পিঠা তো অনেক রকম খেয়েছেন, চালের গুঁড়ো দিয়ে, আটা দিয়ে, ময়দা দিয়ে, সব কিছু দিয়ে পিঠা খেয়েছেন, কিন্তু ওটসের পিঠা কি কখনো খেয়েছেন? তো আমার ঘরে কিছুটা ওটস রয়েছে, আমি ভাবলাম এই ওটসটা গুঁড়ো করে নিয়ে, কেননা এই ওটস দিয়েই চিতই পিঠা বানাই, সবাই তো সব রকম পিঠা বানাচ্ছে। তো এই যে আমি গুঁড়ো করে নিয়েছি ওটসটাকে, চলুন এবার পিঠা বানাবো। এই ওটসের পিঠা আমি আজকে চিতই পিঠা বানাবো। তো আমি ওটসের গুঁড়োগুলো একটা পাত্রে ঢেলে নিলাম। দেখো কি সুন্দর গুঁড়োটা হয়েছে, একদম মোলায়েম মতো, খুব সুন্দর গুঁড়োটা হয়েছে। এবার এই ওটসের গুঁড়োর সাথে আমি এক মুঠো গমের আটাও মিশিয়ে দিলাম, এক মুঠো, বেশি নয়, অল্প একটু গমের আটাও মিশিয়ে দিলাম। তারপরে এই মিশ্রণটার সাথে আমি খানিকটা টক দই দিয়ে দেবো, পরিমাণ মতো দেবো, যতটা ওটসের আটা ততটা গমের আটা। গমের আটা তো এক মুঠো নিয়েছি, আর ওটসের আটা নিয়েছি পরিমাণ মতো। তো এর সাথে আমি একটু টক দই দিয়ে দেবো 100 গ্রাম মতো। টক দই দিলে কী হবে, জিনিসটা অনেকটা সফট হবে, তাই জন্য একটু টক দই দিয়ে দিলাম। তারপরে এই মিশ্রণটার সাথে একটু লবণ দিলাম, আসলে দই দিয়েছি তো লবণটা একটু কমই দিলাম। এবার একদম খুব ভালো করে মিশিয়ে নেব, আমি মিশ্রণটা মেখে নেব। তারপর এই মিশ্রণটার সাথে আমি জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি কি হয়েছে, আমি হাত দিয়েই মিশাচ্ছি আর কি, কারণ আমার হাতটা খুব ভালো করে সাবান দিয়ে ধোয়া আছে, তো আমি জল দিয়ে হাত দিয়েই মানে হাতেরই সাহায্য নিচ্ছি এটা গোলার জন্যে। তোমরা ইচ্ছে করলে জলের বদলে দুধও দিতে পারো, আমি কিন্তু জলই দিয়েছি। যাই হোক, এটা গুলে নিলাম।
এটা কি করছো?
এটা দেখো, সবাই শীতকালে পিঠে পুলি সবাই খাচ্ছে, আমি দেখছি। আমাদের বাড়িতে তো কেউ খাবে না পিঠে পুলি, না কেউ খায় না পিঠে পুলি, না তুমি খাবে না আমি খাবো, অত ভালোবাসি না আমরা কেউ। তাই জন্য আমি ঠিক করলাম আজকে দুপুরবেলা রুটির বদলে চিল্লা বানাবো। তো রুটি মানে আটা দিয়ে নয়, ওটস দিয়ে।
ওটস দিয়ে চিল্লা।
ওটসগুলো পড়ে পড়ে, হ্যাঁ ওটসগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছে, তো কি করব, ওটসগুলো একটু গুঁড়ো করে নিলাম মিক্সিতে, নিয়ে এবার চিল্লা বানাই, খারাপ হবে না, খেয়ে দেখো। আমিও যদিও প্রথমবার বানাচ্ছি, তো খেয়ে দেখো কিরম হয়। তার সঙ্গে ডিমের কারি করেছি। এটা পুরোপুরি হয়ে গেছে মিক্স। এবার এটা আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেব। চলো রেখে দিই। আধা ঘন্টা হয়ে গেছে দেখো। এবার এটা তুললাম, এই যে আধা ঘন্টার বেশি হয়েছে একটু। তা আমি তার সঙ্গে একটু পনির গ্রেট করে নিয়েছি, এই যে একটু ধনিয়া পাতা নিয়েছি আর একটু গাজর নিয়েছি। তো বাহ, খুব সুন্দর হয়েছে। এবার আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরমও হয়ে গেছে। এবার আমি এটা বানাবো, চলো বানাই। তাওয়া তো গরম হয়ে গেছে, এবার আমি অল্প সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম।
এবার আমি এর ওপর থেকে একটু গাজর কুচি, একটু ধনিয়া পাতা আর একটু গ্রেট করা পনির দেব। গাজর, ধনিয়া আর একটু গ্রেট করা অল্প একটু পনির দেব। দিয়ে এবার আমি এটা একটু চাপা দিয়ে দেব। এই যে হয়ে গেছে দেখো। তো এইভাবেই আমি সবকটা চিতই পিঠা বানিয়ে নিলাম। বেশি বানাইনি, অল্প কটাই বানিয়েছি, আরও বানাবো। তো চলো। তো বন্ধুরা দেখো, বানিয়েছি আমার ওটস দিয়ে, ওটস সবজি পনির দিয়ে চিতই পিঠা। কেমন হয়েছে দেখো, ওটসের চিতই পিঠা। হ্যাঁ, এতে সবজি দিয়েছি, পনির দিয়েছি, দিয়ে পিঠা বানিয়েছি। কিরম হয়েছে দেখো, কেমন দেখতে হয়েছে গো?
দারুণ দেখতে হচ্ছে।
একটু খেয়ে দেখো, কি গরম। খেয়ে বলো কেমন হয়েছে।
খুব ভালো।
কিরম হয়েছে?
দারুণ, খুব গরম।
আমিও একটু খাই।
হুম।
দুর্দান্ত হয়েছে, অপূর্ব। তো বন্ধুরা খেয়ে দেখি কিরকম হয়েছে। সত্যি খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর খেতে হয়েছে। ভেতরে সবজিও আছে, পনির আছে। পনিরটা না পুরো চিজের মতো খেতে লাগছে, দারুণ হয়েছে। এই প্রথম ট্রাই করলাম আমি ওটস দিয়ে চিতই পিঠা, দারুণ দারুণ হয়েছে।